মামা মুস্তা কত করে এই তো মামা 100 টাকা প্লেট কি কর মামা 100 টাকা প্লেট কালকে কিছু 50 টাকা কইরা আরে আমার বাসার সামনে খাইছি 30 টাকা মাত্র আছে আচ্ছা ঠিক আছে আপা আপনার কলিগা একদম 50 টাকা প্লেট থাকবে আচ্ছা তাহলে তিনটা দেন ঠিক আছে হ্যাঁ এলি তাজি বে

বিলটা আপনারা তিনজনই দেন ঠিক আছে আপনি পুরো বাই চলো এই আমাকে ফোন দিস নেকি কা আ বেদি মা